গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। Welcome to our channel Indian mom lifestyle with Dolly. আজকে যেহেতু সানডে, স্কুল নেই, তো মনাকে নিয়ে চলে আসলাম। রান্নাবান্না সেরে মনাকে নিয়ে মাঠে চলে এলাম। আর মাঠে দেখো এরা সবাই খেলা করছে, আর মনা কত দৌড়াদৌড়ি করছে, খুব এনজয় করছে। এরা যেহেতু বেড়াতে এসছে, কালকে এরা চলে যাবে অনুষ্ঠানের পরেই, কাল বা পরশু চলে যাবে, তো খেলাটা খুব মিস করবে আমার মনা। তো মাঠ থেকে বাড়ি ফেরার সময় আমাদের ছাদের থেকে যে জামরুল গাছটা তোমরা ভালো করে দেখো, মানে আমি দেখাই মাঝে মাঝে, তোমরা হয়তো দেখেছো কেউ কেউ, সেই গাছ থেকে দেখে একটা মহিলা জামরুল কুড়াচ্ছে।
ওদের সাথে।
তো আমি কাছে গিয়ে দেখলাম এটা তো আমারই একটা বান্ধবী রে। তারপর এখানে আমাদের লগা দাঁড় করানো ছিল, তো লগা দিয়ে ওখানে ওকে একটু পেরে সাহায্য করলাম। আর আমি এসেই এই দুটো জামরুল পেয়েছি, মানে উনি লাঠি দিয়ে বাড়ি মেরেছিল, আর আমি এসে এই দুটো জামরুল পেয়েছি। তো যাদের গাছ তারা এখন ঘুমাচ্ছে। তো আমরা দুজন মনের আনন্দে বাড়ি দিয়ে দিয়ে জামরুলগুলো পাড়ছিলাম আর করছিলাম, কারণ উনি বাপের বাড়ি পাঠাবে, তো আমি একটু সাহায্য করে দিচ্ছিলাম, মানে খুঁটে খুঁটে এক জায়গায় করেছিলাম, করে ওনাকে দিয়েছিলাম যে উনি যেহেতু বাপের বাড়ি পাঠাবে, আমরা তো পেরে খেতেই পারবো বলো। আমাদের ছাদ থেকে মানে একটা লাঠি দিয়েও পারা যাবে জামরুলগুলো। তো দেখো ছাদ থেকে ইজিলি পারা যাচ্ছে। আমি বললাম চলো আমাদের ছাদে চলো, তো উনি বললেন না, ওনার মা আছে, মানে তাড়াতাড়ি যে কটা পেয়েছে সে কটা নিয়ে চলে যাবে। তো এখানে অনেক জামরুল পড়েছিল যেগুলো নষ্ট হয়ে গেছিলো, মানে থেতলে গেছিলো। আর এখানে অনেক জামরুল দেখো একদম কাছে কাছে একদম ছোট ছোট জামরুল আছে। তো আমরা এগুলো এগুলো নিচ্ছি না, কারণ একদম ছোট ছোট সেগুলো, সেজন্য। এখানে দেখো আমি ক্যামেরা করছিলাম বলে একটু হাসাহাসি করছিল, ব্যঙ্গ করছিল, তো খুব মজাই করেছিলাম জামরুল পাড়তে গিয়ে দুই বান্ধবী মিলে। তো তোমরা রিয়েল মজাটা একবার শোনো।
তোমার এই যে লগা ফোকাতে বেঁধে যাচ্ছে, এরপরে দেবা দেখো আবার গলা কাটাবে।
দেবা এমনভাবে পারবে না, ওই ঝুড়িটার চালিটার মধ্যে এসে পড়বে, একটাও নিচে পড়বে না। বাড়চ্ছে লগা দিয়ে। আমি বলবো তো সুজয়ের বউ তোমার বাসতে করে দিয়ে গেছে লগা।
কি করে দিয়ে গেছে? কি বলবা?
সে বলবার নেই আমার ভাষায়, কিন্তু আমার ক্যামেরাটা অত দূরে আসছে না কেন, একটুও ভালো আসছে না কেন গো?
ওই ক্যামেরায় কি আর আসে?
হুম, ভাবছি আইফোন কিনবো,
সেই
জামরুল খোটো তো বিক্রি করে আসি,
শোনো, সোনা গয়না সব বিক্রি করে দাও, যে আইফোন নিয়ে ঘুর।
কি হবে জামরুল কোরানো ভ্লগ। তোমরা এসেছি জামরুল কোড়াতে। এই যে আমি দুটো পেয়েছি,
জামরুল পারতে
আর এই যে আমাদের রয় ম্যাডাম পেয়েছে, পারছে এখনো।
পারতেই তো পারছি না। প্লিজ হেল্প মি বন্ধুরা, তোমরা একটু হেল্প করে দিয়ে যাও ডলি রয়কে।
হেল্প মি বন্ধুরা।
ডলি বিশ্বাস রয়েছে।
শুধু লগাই হেলে যাচ্ছে, জামরুল পড়ছে না। পড়েছে পড়েছে, একটা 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 পড়েছে, আ পেয়েছে।
বাবা অনেক কষ্টের ফল এগুলো
কি করবা এত জামরুল দিয়ে?
বিক্রি করতে যাব।
সেটাই তো মনে হচ্ছে, এত জামরুল পেয়েছো। ওই দেখো বন্ধুরা, এক বস্তা গাদা করেছে।
এগুলো এগুলো নিয়ে এগুলো নিয়ে আমার ইউটিউবের বন্ধুদেরকে দেব।
ইউটিউবের বন্ধুদেরকে বলো দেখি কি বক্তব্য।
বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করতে থাকো কার কার লাগবে, আমি তোমাদেরকে সবাইকে পার্সেল করে দেবো।
হ্যাঁ, লাগালেই লাগবে, তুমি শুধু দিতে দিতে পারলেই হলো। ওরে বাবা, প্রচুর পড়েছে বন্ধুরা, খুঁটি খুঁটি
প্রচুর পড়েছে বন্ধুরা, দেখো পুরো বিছানার মতো ঝরঝর করে পড়ছে।
পেয়েছি। তোমার মেয়ে কাঁদছে নাকি? এগুলো আগে পড়েছিল ভাই, এগুলো তো আবার কিছু হবে না তো ইনফেকশন?
যা হবে আমি যেখানে পাঠাবো তাদের হবে, আমার তো হবে না।
এই না একটা
পচা পেট তো দিও না। কারা গো আগে পেরেছে, এত বড় বড় জামরুলগুলো নষ্ট করে দিয়ে গেছে।
বলছি না পেরে নিয়ে গেছে, তাই আমার আবার চারটে না পাঁচটার একটা থলি নিয়ে আমাকে বলছে এই নাও। সব লোকেরা ব্যাগ ভরে ভরে পেরে নিয়ে যাচ্ছে তোমাদের বাড়ির সামনে দিয়ে, আর তোমরা আমাদের জিজ্ঞেস করছো কারা পেরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা পারলে সব পারতাম।
পেরে কটা দিতে পারলো না দেবাদা আমাদের দেখে।
দেবাদা থোড়ি না গাছে উঠে পেরেছে, ওরা ব্যাগ নিয়ে এসছে, গাছে উঠে সব পেরে নিয়ে গেছে, ব্যাগ ভরে ভরে নিয়ে গেছে, গাদা করছে।
হুম গাইস দেখো, আজকে মঙ্গলবার, জঙ্গল সাফ করার দিন। তো এদিকে ভীষণ জঙ্গলের মাঝখানে জঙ্গল সাফ করতে এসছে ডলি রয়। তো জামরুল গাছ দেখে আর লোভ সামলাতে পারছে না, এত সুন্দর সুন্দর জামরুল ধরে আছে।
কি ভাবছো মনে কাঁচার সময় আমি রেখে দেবো? এই দেখো পেরে নিয়ে গেছিল
দেখো গাইস, এই এটা আমাকে দাও, এটা আমাকে দাও।
ডাল শুদ্ধ, তোমাকেই দেবো সব, তুমি টেনশন নিও না।
হ্যাঁ দেখো গাইস, গাছে উঠে ও এইভাবে ডাল পেড়ে নিয়ে আসছে।
কি হবে?
গাছের মালিক যদি ঘুম ভেঙে যায় এখন, কি দারুণ
হুম, ক্যামেরাটা সেই না,
ক্যামেরা সেই না, জামরুলগুলো ধরে আছে সে।
বলে কি দারুণ ক্যামেরাটা না। তোমরা তো দেখলে কি সুন্দর মজা করলাম আমরা জামরুল করাতে গিয়ে, তো খুব মজা করেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও।